শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, আজকে তো স্কুল আছে, তো ওরও স্নান হয়ে গেছে, আমারও স্নান কমপ্লিট, সব কাজ করে দেখলেই ঘরটর পরিষ্কার করে মুছে টুছে জামা কাপড় কিছু ধুয়েছি, আর কিছু ধুতে হবে, ওগুলো ফুল প্যান্ট, ওর পায়জামা, ট্র্যাক স্যুট, এগুলো সব পরে ধোবো আর কি। আর স্নানেরগুলো ধুয়ে দিয়েছি। তো যাবো এখন একটু গ্রিন টিটা খাবো, জল গরম করেছি, তো গ্রিন টি খেয়ে তারপর যাবো নিচে রান্নাঘরে। তো চলো দেখতে থাকো আমি সারাদিন কি করছি না করছি, আশা করি ভালো লাগবে। পাখির ভাত মাখা হচ্ছে গাজর বিট দিয়ে, রোজই দেওয়া হয়।
যদি ব্যবহার করো মাছ মুছ কাটতে হয়, ধুয়ে নেওয়া হবে, এইটাই কর।
আর হচ্ছে আজকে বোয়াল মাছ করবো, যে বোয়াল মাছ ভাজা বসিয়েছি, আমাকে বোয়াল মাছ বসিয়েছি, ডাল আর ভাজা হয়েছে। এখন বোয়াল মাছ যে ঢেকে দিয়েছি, যা ফোটে। আর আর সবজিটা এখানে বসিয়ে দিয়েছি। এই তো আমাদের ডাক্তারবাবু বসছে, কে কে ডাক্তার দেখাতে চান চলে আসুন তাড়াতাড়ি আমাদের বাড়ি। বড় ডাক্তার বসেছে আমাদের বাড়ি, কখন থেকে ডাকছে যে পেশেন্ট কোথায়, চলে আসুন তাড়াতাড়ি, আমরা সময় দিতে পারছিলাম না, তো এখন চলে আসলাম। ও হ্যাঁ, এই যে ডাক্তারবাবু আমাকে কখন থেকে পেশেন্ট ডেকে ডেকে আনছে, আসুন ডাক্তারবাবু। এটা কি ডাক্তারবাবু, আপনি কি গোল্ড জুয়েলারও বিক্রি করেন,
না, এটা লাগবে না তো।
হেয়ার ব্যান্ডও বিক্রি করেন?
না না,
এটা কেমন ডাক্তার রে ভাই, এখন আমাকে একটু দেখেন আমার প্রেশারটা ঠিক আছে কিনা। আমাদের বড় ডাক্তারবাবু বসছে।
দাঁড়ান
ও হো গড, ক্লিপ হেয়ার ব্যান্ড নিয়ে গান। আচ্ছা বলেন, ওটা ফেলতে হবে না, এখন একটু দেখেন আমার প্রেশারটা দেখেন ডাক্তারবাবু, তাড়াতাড়ি, আমার সময় নেই ডাক্তারবাবু, রান্না বসিয়েছি, মাছ বসিয়েছি,
দাঁড়ান দাঁড়ান, আপনার কি হয়েছে?
আমার পায়ে ব্যথা, ও পায়ে ব্যথা, আপনি হাত হাত দেখছেন? কার কার দরকার এরকম ডাক্তার, চলে আসুন আমাদের বাড়ি।
আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বারও বলতে হবে কেন? আপনি আগে প্রেসক্রাইব করেন আমার কি কি ওষুধ লাগবে, তারপরে তো আমি তা ওষুধটা কিনবো ডাক্তারবাবু।
আগে লাগবে ভিটামিন।
ঠিক আছে, আমি একটু চেক আপ করে নিই, তারপর যাই রান্নাঘরে। তো এই যে মাছের ঝোল হয়ে বাবা, মাছের ঝোল হয়ে গেছে, নামাবো এটা। আর এদিকে হচ্ছে গাজর, বিট আর আলু দিয়ে ভাজা। তো মাছের ঝোলও হয়ে গেছে, নামাবো এখন। দেখো জামা কাপড় তো অনেক সকালে স্নানের সময় ধুয়ে দিয়েছিলাম, এখন মেলবো, এগুলো নিয়ে যাবো শুকনোগুলো। এই চলো এগুলো মেলে দিই। রান্না হয়ে গেছে নিচে, তো এখনই ভাত খেতে দিলাম। ভাতটা যে নিয়ে আসছিলাম আর কি উপরে, তো খেতে দিয়ে আমি যে আপেলটা কেটে রাখি দিব। আর ওকে তো কেমন এটা, আর পুচকুটাকে দিয়ে আসছি, দুপুরবেলায় বের করে রেখেছিলাম আগেই, ওকে পরে কেটে দিলাম, খাওয়া হয়ে গেছে আপেল। আর আমার মেয়ে আবার খেতে চায় না আপেল, একদম না। ও একটু বেদানাটাই ভালোবাসে, শুধু বেদানা আর আঙ্গুর, মানে কালো আঙ্গুরটা ও ভালোবাসে। এই তো মৌসুম্বিটা একটু খাবে এই যে গরমে। আর আপেল একদম খেতে চায় না, আপেল কলা এটা এই যে আমি আর ওই আমাদের ছোট পুচকুটাই খাই। চলো তারপর আবার তোমাদের সাথে আবার বিকেলে যাব একটু দোকানে, গালামাল যে বাজারটা আনি আমি, ওটা করতেই যাব বিকেলে, ঠিক আছে। এই যে বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি গালামাল দোকানে।
তো এই তো গিয়েছিলাম গালামালের বাজারটা করতে, মানে উপরে আমি যেটুকু আনি আর কি, ওগুলোই আনতে গিয়েছিলাম। আর ওর সাথেও গিয়েছিলাম, ওর একসাথেই বেরিয়েছিলাম। ওই ওষুধের দোকানেও গেলাম, ওষুধের দোকানটা খোলেনি এখনও, তো ওষুধটা আনা হয়নি। আর ওর একটা বার্থডে বাড়িতে, ওর স্টুডেন্টের বার্থডে আছে আর কি, তো ওখানেই যাবে, ওর জন্য একটা গিফট কেনা হলো। সিটি বাজার মেট্রোতে গিয়েছিলাম, ওখান থেকে একটা গিফট নেওয়া হলো। তারপরে আমি লিস্ট দিয়ে তারপরে গিয়েছিলাম বাজারে। তারপরে আসার পথে আমাকে নামিয়ে দিল তো দোকান থেকে। এই যে ব্যাগ, আগে চা খাবো, তারপরে এগুলোকে <laughs> খালি করব। আবার এগুলো না গুছিয়ে রাখলেও দিনের বেলা তো জানো সময়ই হয় না, তো এগুলো এখন ফাঁকা করবো, আগে চা খাবো তারপর। আর মেয়ে তো কম্পিউটার ক্লাসে গেছে, কম্পিউটার ক্লাস থেকে সোজা ওর পাপা নিয়ে ও পড়াতে গেছে আর কি, পড়তে গেছে। তো ঠিক আছে, ছাড়া পাইলে হইলো এরা। এই দেখো ঘুরে বেড়াচ্ছে, মেয়ে যেদিকে যেদিকে যাবে ওইদিকে ওদিকেই ওরা যাবে। ওই যে এই যে আবার পটি করলো, কই গেল ওই যে দেখ বাথরুমে দরজা খোলা, আবার আবার করলো। ওই দুটাকে তো ঢোকানো হলো, একটু বের করলো, রাত্রে একটু বের হবেই ওরা, নাহলে একদম ডাকতেই থাকে শুধু। তো ওই তো বের করলো, এখন ঢুকে গেল ওদের ঘরে। আর আমি এই যে গুছাইনি না, তো এই তখন জানলাম গালামাল, এগুলোই এখন গুছাবো। ডিম টিম এসব নিয়ে এসেছি, তার কিছু বাকি আছে, ওগুলো যে স্মার্ট বাজার থেকে আনবো আর কি। আর এই কটা এই গালামাল দোকান থেকে আনলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট। ও তো এখন ওর স্টুডেন্টের বার্থডে ছিল বললাম, তো ওখানে গিয়েছিল, খাওয়া দাওয়া করে আসছে, আমাদেরও হয়ে গেছে। আমি এগুলো এখন গুছাবো, তারপর ফ্রেশ হয়ে তারপরে শোয়া। এই দেখো ডিম।
ওদিকে ছিল।
তো ঠিক আছে, এখানেই শেষ করছি আজকে ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।